মাত্র আশি টাকা, একশো টাকায় নাইটি, বাপ রে বাপ।
মাত্র আশি টাকায়। কত স্টক রয়েছে আশি টাকার মধ্যে, একশো টাকার নাইটি মা অন্নপূর্ণা শাড়ি ঘরে প্রচুর।
এবার তোমাদের একটা শাড়ির দাম বলবো যেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, আর খাটে বসে থাকলে খাটেতে পড়েই যাবে। আমি শাড়িটা নেবো কিন্তু, ঠিক আছে?
ওই শাড়িটা
ওই শাড়িটা আমি নেবো। ওই শাড়িটা না অনেক কিছু পছন্দ করে রেখেছি, সব নিয়ে যাব বলে দিলাম।
হ্যালো,
Hello guys, welcome back to our channel Jitnishitavlog. তো আমাদের সামনে খুব বড় একটা অকেশন আছে, ওর জন্য আমার অনেক অনেক shopping করতে হবে। আর আমি সবার মুখে শুনেছি যে সোদপুরের ভাইরাল অন্নপূর্ণা শাড়ি ঘরে নাকি খুব কম প্রাইসে খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, কিন্তু আমার আবার লোকের কথা বিশ্বাস হয় না, তাই জন্যই আজকে আমি চলে আসলাম মা অন্নপূর্ণা শাড়ি ঘরে, অনেক shopping করব। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। ওই দেখো পিছনে দেখতেই পারছো বড় করে ব্যানার টাঙানো।
এই যে পেছনে দেখতেই পাচ্ছ,
আর এদিকে আসো, আমি কিন্তু অনেক shopping করবো, ঠিক আছে?
অনেক shopping করো যাই করো, এখানে অনেক কম টাকা লাগবে, ওটা দেখে আমার খুশি লাগছে আর কি, আমার পকেটটা।
সেটাই তোমার কপাল। আসো
চলো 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 চলো।
দাদা, এখানে নাকি খুব কম প্রাইসে সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়,
একদমই একদমই মানে একদমই রিজনেবল প্রাইস এখানে শাড়ি পাওয়া যায়, হোলসেল রেটে এক পিস।
তাই তাহলে তাহলে আমাকে একটু দেখান চলুন।
অবশ্যই অবশ্যই নানান ধরনের
হ্যাঁ আমরা অনেক
অনেক শুনেছি
পুজো কালেকশন চলে এসেছে।
শুনেছি যে অন্নপূর্ণা শাড়ি ঘরে, হ্যাঁ অনেক কম দামে প্রাইসে, তাই তো?
মা অন্নপূর্ণা শাড়ি ঘরে খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, তো চলো আমি দেখবো, অনেক shopping করব, তোমাদেরকেও দেখাবো।
আমাদের যেটা স্টার্টিং প্রাইস সেটা আমি দেখিয়ে দিই, মাত্র দেড়শো টাকায় সিল্ক, দেড়শো টাকায় বারো হাত সিল্ক পাবে।
দেড়শো টাকায়,
এই যে দেড়শো টাকা বলে যে শর্ট হবে তা না, পাক্কা বারো হাত।
বাবা
এটারও আপনি পনেরো থেকে ষোলোটা করে কালার।
এগুলো কি শাড়ি?
এটা রয়েছে paper silk, Paper silk দেড়শো টাকার মধ্যে,
paper silk.
মাত্র দেড়শো টাকায় শাড়ি হয়,
মাত্র দেড়শো টাকার মধ্যে। এবার সামনে যেহেতু পুজো,
এখন তোমরা কত টাকার খাবার খেয়ে নিয়ে তোমরা শাড়িও পেয়ে যাবে।
দেড়শো টাকায়।
সামনে তো পুজো রয়েছে, পুজোর জন্য আমাদের নিত্য নতুন কালেকশন ঢুকে গেছে।
হ্যাঁ, অষ্টমীতে দেখো এই রেড কালারের শাড়িটা তোমরা পরতে পারো, বাহ খুব সুন্দর
অর্গেঞ্জার মধ্যে ট্রান্সপারেন্ট একদম,
ওয়াও,
লাগছে। রেড কালার তো সব মেয়েদেরই পছন্দের, আর অষ্টমীতে হ্যাঁ আমার তো খুব পছন্দের,
বিশেষ করে তোমার
এখন ট্রান্সপারেন্ট
দারুণ লাগছে।
অষ্টমীতে পরার জন্য একদম বেস্ট।
রয়েছে একদম।
হুম,
এগুলো রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা করে হোলসেল রেটে এক পিসও আপনারা নিতে পারবেন। টোটালটা হোলসেল কাউন্টার রয়েছে। আর এই একটা ভাইরাল শাড়ি খুবই ডিজিটাল প্রিন্টের উপরে,
বাহ,
সাদার পরে দারুণ
লিলেন,
এটা কি শাড়ি?
লাগছে,
লিলেন রয়েছে এটা ডিজিটাল প্রিন্টের উপরে,
ওয়াও,
ডিজিটাল প্রিন্টের
আর এটা ব্লাউজ পিস হোয়াইটের উপরে
দারুণ লাগছে।
ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিসও থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটির মধ্যে।
এটার প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, এত সুন্দর শাড়ি,
দেখতেই পাচ্ছ কত লোক ভিড়, কাস্টমার রয়েছে আমাদের কাছে, ঠিক আছে, কেনাকাটা করছে, পুজো কালেকশন চালু হয়ে গেছে। আর একদমই এবার পুজোয় সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করবে মা অন্নপূর্ণা শাড়িঘর, প্রত্যেকটা নারীকে শাড়ি পরাবে সাধ্যের মধ্যে একদম। তারপরে এই একটা কালেকশন রয়েছে মাইসুরি সিল্ক বটিক মধ্যে,
মাইসুরি সিল্ক, কালারটা দারুণ কিন্তু।
দারুণ লাগছে। এটা কেমন প্রাইস?
এটা রয়েছে আপনার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, সেভেন ফিফটির মধ্যে উইথ ব্লাউজ পিস থাকবে।
কত সফট দেখো, যেহেতু মানে পরলে মনেই হবে না যে তুমি শাড়ি পরে আছো, এত সফট।
আমি শাড়ি পরবো না, তুমি পরবা।
আর শুধু সিল্ক নাই, আমাদের কাছে রয়েছে জামদানি রয়েছে, নাইটি পেয়ে যাবেন, পাঞ্জাবি পেয়ে যাবেন, বেনারসির কালেকশন রয়েছে, এদিকে প্রচুর বেনারসির কালেকশন রয়েছে।
অনেক অনেক কালেকশন আসো তোমাদেরকে দেখাবো। দেখো কত বেনারসি,
সাতশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি চলে আসবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায় বেনারসি,
তা আবার রয়েছে পাটলি পাল্লু থাকবে উইথ ব্লাউজ পিস সমেত।
এটা গল্প দিচ্ছ না তো?
না না, যেটা দেখাচ্ছি সেটাই পেয়ে যাবে।
পরে নাম খারাপ হয়ে যাবে কিন্তু আমাদের।
এটা পুরোটাই রয়েছে হোলসেল কাউন্টার রয়েছে, এক
ভিডিও করছি আরো।
ওয়াও দারুণ
আচ্ছা ঠিক আছে,
পিসও আপনারা নিতে পারবেন এই রেটের মধ্যে।
লাগছে। এতে ব্লাউজ পিসও আছে তাই তো?
এটা ব্লাউজ পিস রয়েছে,
কি সুন্দর কালারটা,
তাছাড়াও এদিকে আরেকটা দেখিয়ে দিই, এবার পুজোয় ভাইরাল শাড়ি পৈঠানি সিল্ক, পৈঠানি পৈঠানি সিল্ক, এটা একটু কস্টলি রয়েছে, মানে সব ধরনের কালেকশনই আমাদের কাছে রয়েছে।
কি সিল্ক? পৈঠানি সিল্ক।
হ্যাঁ এখানে
এবার একটু গায়ে খুলে দেখাচ্ছি,
এই কালারটা দারুণ,
দারুণ লাগছে।
দারুণ।
এই কালারটা খুব আনকমন নিশু,
হুম,
এটা রয়েছে একুশশো টাকার মধ্যে, মানে
দারুণ লাগছে কিন্তু এটা।
মানে
একুশশো টাকা।
যেরকম
এখানে তোমরা কম দাম থেকে মানে খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে।
একদমই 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 পাঁচশো টাকাও যেরকম রয়েছে, পাঁচ হাজার টাকার শাড়িও রয়েছে,
পাঁচ হাজার টাকার শাড়িও আছে।
ও আচ্ছা,
আর দশ হাজার শাড়ি কালেকশন রয়েছে টোটাল আউটলেটটা, পেছনেও রয়েছে আউটলেট।
চারিদিকে তো তাই তো দেখছি শুধু শাড়ি আর শাড়ি।
আর আমাদের আরেকটা কাউন্টার রয়েছে, সেটা রয়েছে বাঘা যতীনে রয়েছে, সেটারও আপনার নাম্বার দিয়ে দেবো আপনাদের।
আচ্ছা আচ্ছা, বাঘা যতীনেও মা অন্নপূর্ণা শাড়িঘর।
হ্যাঁ বাঘা যতীন, হ্যাঁ একদমই মা অন্নপূর্ণা শাড়ি। এই একটা রয়েছে খাড্ডি,
সামনেই তো পুজো, তোমরাও তাড়াতাড়ি চলে আসো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে।
সত্যি অনেক কালেকশন, তুমি দেখো দেখো নিশু, পছন্দও করো, যেমন দেখাচ্ছ সেরকম পছন্দ করো।
অনেক শাড়ি আছে, একটা ভিডিও দেখানো সম্ভব না, এত শাড়ি কালেকশন আছে।
হ্যাঁ
এই একটা রয়েছে খাড্ডির ওপর,
ওয়াও, রেড কালার, রানি কালার, এগুলো আমার ফেভারিট।
আর সব ট্যাগ করা রয়েছে আমাদের, যেটা দেখাবো সেটাই পেয়ে যাবেন। এই যে ট্যাগ করা রয়েছে, এটা রয়েছে তিন হাজার চারশো টাকার মধ্যে, প্রতিটা শাড়িতে এরকম ট্যাগ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আরেকটা দেখিয়ে দিই, পার্টি ওয়ার টাইপের যেগুলো চলছে এখন বর্ষাকাল থেকে,
পার্টি ওয়্যার এইবার নিশুর পছন্দ হয়ে যাবে, ও পার্টি ওয়্যার শাড়ি প্রচুর পরে।
এই
ওয়াও, এইবার রিয়াকশনটা দেখি ম্যাডামের।
রিয়াকশন
বডি প্লেনের মধ্যে
দারুণ লাগছে এই শাড়িটা। এগুলো কি শাড়ি?
এগুলো যে পার্টি ওয়্যার রয়েছে, স্টোন ওয়ার্ক রয়েছে, বডি প্লেন থাকবে, কাজের
পার্টি ওয়্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মধ্যেও থাকবে এগুলো।
সত্যি এটা কিন্তু ভীষণ ইউনিক, আমি এরকম মানে ফার্স্ট দেখলাম এরকম শাড়ি,
পুজোয় আরো নিত্য নতুন
হ্যাঁ সত্যি
দারুণ।
শাড়ি রয়েছে, লঞ্চ হচ্ছে, যেগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল, সমস্যা নেই।
এটা তো হচ্ছে মানে বিজয় দশমীর দিন একদম বেস্ট।
একদমই একদমই লাল সাদার প্রচুর কালেকশন আছে।
মাকে লাল সাদা, হ্যাঁ সিঁদুর মানে দিতে যাবে এটা পরে,
দারুণ লাগছে শাড়িটা।
তসরের ওপর রয়েছে, লিলেন তসর, এটা পনেরোশো টাকার মধ্যে
বাহ, তো খুব কম প্রাইস।
এই কম প্রাইসে সত্যি এটা ভালো।
একদম। আরেকটা দেখি, কালেকশন এত আছে, ভরপুর কালেকশন, কাস্টমারকে আসতে হবে।
নিশু তুমি তুমি তো আগের গুলো মনে হয় সব ভুলে গেছো, এক একটা করে কালেকশন, এত কালেকশন দেখালে তো মানুষ পাগল
আরো
যেগুলো আছে এগুলোই নিয়ে যায়।
হয়ে যাবে।
আরো আমি দেখিয়ে দিই, আরেকটা দেখিয়ে দিই, এটা ডুয়েল টোনের মধ্যে আছে, সাটিন কাপড়ের উপরে
ওয়াও, এটাও খুব সুন্দর, এটা পরলে কিন্তু খুব সুন্দর
অল ওভার।
দারুণ লাগছে এই শাড়িটা।
লাগবে।
এটার কেমন প্রাইস?
এটা রয়েছে আপনার, বলে দিচ্ছি এটা কত রয়েছে, প্রচুর কালার সেটে রয়েছে, সব ট্যাগ করা রয়েছে আমাদের, এই যে ট্যাগ করা সতেরোশো টাকার মধ্যে
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা।
তো এখন তো অত বলে মানে পারা যাবে না, তোমরা তাড়াতাড়ি করে চলে আসো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে, এসে দেখে যাও আর মনের মতো তোমরা shopping করে যাও। এত কম দামে, মানে কম দামও আছে, মানে বেশি দামের শাড়িও আছে, একদম মনের মতো তোমরা shopping করতে পারবে।
একদমই। এই যে এইখানে যেরকম একটা কালেকশন রয়েছে বাপ্তা সিল্ক, ছশো পঞ্চাশ টাকা
এবার দেখবো একটুখানি বয়স্কদের মধ্যে যারা মানে শাড়ি পরতে পারে, মা, কাকিমা, জেঠিমা, দাদা, দাদা চলুন।
একদম একদম।
আর একটু বয়স্কদের শাড়ি দেখাও।
এই যে এদিকে রয়েছে খাদির মধ্যে রয়েছে, এই যে একটা কালেকশন ধনিয়াখালী রয়েছে,
কি নাম?
ধনিয়াখালী, এটা খাদির উপরে
ধনিয়াখালী।
ভীষণ সফট, দেখো যে
হ্যাঁ,
একদম সফট কোয়ালিটি আছে, ম্যাটেরিয়ালস একদম পিওর কোয়ালিটি।
সফট না হলেও হবে না, যেহেতু একটু বয়স্করা একটু সফট পরলে।
এটা হচ্ছে তোমার ঠাম্মা শাশুড়ির জন্য,
ঠাম্মা শাশুড়ির জন্য
কালার সেট রয়েছে এগুলোর মধ্যে, কালার সেট
ঠাম্মা শাশুড়ি, দিদা শাশুড়ি,
হুম, প্রচুর কালার। কালারটা চয়েস করে নিও তুমি তাহলে।
তারপরে একটা রয়েছে হ্যান্ড প্রিন্টের উপরে, মানে এটা পুরোটাই হাতের কাজ থাকবে।
ওয়াও, হুম,
এটা হাতের কাজ,
এটা রয়েছে হাতের কাজ সব।
সুন্দর লাগছে কিন্তু নিশু।
খুব সুন্দর লাগছে।
এটারও নানান ধরনের ডিজাইন আছে। এই একটা রয়েছে, মানে একটা একরকম থাকবে ডিজাইন। এটাও দেখিয়ে দিই। দুশো টাকায় জামদানি সব,
দুশো টাকায় জামদানি,
এগুলো সব আপনি দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন যা রয়েছে।
কত কালেকশন,
মনে হচ্ছে কোথায় আসলাম নিশু।
যারা এক পিস নেবেন তারাও পেয়ে যাবে।
মাত্র দুশো আশি টাকা।
তার তাঁত রয়েছে এদিকে, তাঁতের শাড়ি পেয়ে যাবেন।
এগুলো তাঁতের শাড়ি,
তাঁতের শাড়ি তিনশো টাকা দুশো টাকার মধ্যে তাঁত চলে আসবে,
মানে সব
ওয়াও
মানে সব রকমই রয়েছে।
রকমের শাড়ি আছে। তাঁতের শাড়ি, তারপরে আছে কি হ্যান্ডলুম, জাম জামদানি, পার্টি ওয়্যার।
জামদানি রয়েছে, সব জামদানি রয়েছে। এবার এদিকে আসো, এদিকেও আমাদের একটা আউটলেট রয়েছে।
বাবা এত, মানে আমি তো ঘুরে শেষ করতে পারবো না।
টোটালটা এত বড় আউটলেট, সব ধরনের কালেকশন।
এগুলো কি?
এগুলো ছাপা শাড়ি রয়েছে, মালা, মিনু, বন্দনা, মানে সব ধরনের ব্র্যান্ডেড রয়েছে ছাপা শাড়ির মধ্যে।
এগুলো ছাপার শাড়ি, দেখো
এই যে একটা ইন্ডিগো পিস ছাপার মধ্যে চারশো টাকার মধ্যে ইন্ডিগো পেয়ে যাবেন,
ওয়াও, দারুণ কিন্তু,
দেখো কি সুন্দর লাগছে, পরলে দারুণ লাগবে।
ছোট ছোট প্রিন্ট একদম না, সুন্দর
ছোট ছোট প্রিন্টের মধ্যে।
মানে পুরো শাড়িতেই কাজ করা।
সুন্দর।
বয়স্করা এরকম ধরনের ছাপা শাড়ি নিতে পারে কটন, যেগুলো ডেলি ইউজের মধ্যে বন্দনা।
হুম হুম হুম,
তাছাড়া এদিকেও রয়েছে নাইটি, নাইটি স্টার্টিং রয়েছে একশো টাকা থেকে।
এদিকে দেখো কত নাইট,
একশো টাকা শুধু শাড়ি না, নাইটিও রয়েছে।
শুধু শাড়ি না, শুধু শাড়ি না নিশু,
তাছাড়াও রয়েছে পাঞ্জাবি,
নাইটিও, আমি তো নাইটি পরি, আমি নিয়ে যাবো।
সাড়ে তিনশো টাকায় পাঞ্জাবি, পাঞ্জাবি রয়েছে।
পাঞ্জাবি তাহলে আমার জন্য নিও নিশু দুটো।
হ্যাঁ,
এদিকে টোটালটাই পাঞ্জাবির আউটলেট রয়েছে,
সাড়ে তিনশো টাকায় মাত্র পাঞ্জাবি।
ও, শুধু শাড়ি না পাঞ্জাবি।
পাঞ্জাবি নাইটি সবকিছুই রয়েছে। একটা নাইটি
আমাদের ওইদিকে কিন্তু অনেক প্রাইস পাঞ্জাবির, আমি নিজে কিনি তো পাঞ্জাবি পরি,
আমরা প্রচুর নিজে জিতু কেনে কত হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, প্রচুর। আর এখানে তিনশো, সাড়ে তিনশো
কিন্তু এখানে সাড়ে তিনশো তিনশো টাকায় এত সুন্দর পাঞ্জাবি
নামটা যে দেওয়া আছে, ওখানে বলছি, নামটা দেওয়া আছে মা অন্নপূর্ণা শাড়ি ঘর,
এই যে নাইটি
শাড়ি ঘর। তাড়াতাড়ি করে তোমরা চলে আসো, সব কিছু পাওয়া যাবে।
নাইটি থেকে শুরু করে সবকিছু আছে, মানে এটা বিশাল ব্যাপার।
সবকিছুই রয়েছে।
মানে তোমরা আসলে তোমাদের যা ইচ্ছা, যাদের জন্য কেনাকাটার ইচ্ছা সবার জন্য পেয়ে যাবে।
সবার জন্যই আছে এখানে।
বাবা, মা, জেঠু, বোন, দিদি, নিজের জন্যও।
আমিও তো আমিও নিয়ে যাবো, অনেক অনেক নিয়ে যাবো।
এটা একশো টাকা নাইটি রয়েছে,
একশো টাকায় নাইটি নিশু, একশো টাকার নাইটি।
একশো টাকার নাইটি ভালো সফট আছে দেখো,
তোমাকে আমি আড়াইশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা দিয়ে নাইটি কিনে দিতে হয়, তুমি এখান থেকে নিয়ে নেবে একবারে।
তিনশো টাকার নাইটি কিনে দিতে হয়। ঠিক আছে, এখানে আমি পাঁচ ছটা নিয়ে যাব। একশো টাকায় নাইটি, বাপ রে বাপ।
একশো টাকার নাইটি মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। প্রচুর কালার ডিজাইন রয়েছে।
শাড়িতেও এত কষ্ট, চুড়িদারেও এত কষ্ট, কিন্তু শান্তি শুধু নাইটিতে। তার জন্য তোমরা চলে আসো, একশো টাকায় শান্তি পেয়ে যাবে।
এটা মা অন্নপূর্ণা শাড়ি ঘরে দিচ্ছে একমাত্র কলকাতায় বসে।
আচ্ছা, আর নাইটি কি শুধু একশো টাকারই?
একশো টাকাও আছে,
একশো টাকা রয়েছে, একশো কুড়ি টাকা রয়েছে, একশো পঁয়ত্রিশ টাকা রয়েছে, একশো পঞ্চাশ টাকা রয়েছে, একশো চল্লিশ টাকা রয়েছে,
একশো কুড়ি টাকা,
আচ্ছা, মানে সব রকম প্রাইসেরই
একশো ষাট টাকা রয়েছে, মানে সব
মানে সব
আছে,
ধরনের
রকম প্রাইসেই তোমরা পেয়ে যাবে,
যে একশো টাকারই আছে।
আপ টু তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
কিন্তু স্টার্টিংটা আছে তোমার একশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
এরকম ধরনের ডিজাইন করার মধ্যে নাইটি পেয়ে যাবেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়াও,
ওয়ার্কের মধ্যে,
সব রকম আছে।
দারুণ লাগছে।
সব ধরনের হাউস কোট পেয়ে যাবেন, মানে সব আইটেম এখানে রয়েছে।
হাউস কত আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা নাইটি আমি দেখিয়ে দিই, খুব সুন্দর নাইটি।
এই একটা নাইটি রয়েছে,
বাহ, এগুলো তো খুব
ওয়াও,
খুব
সুন্দর লাগছে।
দারুণ লাগছে।
সুন্দর হোয়াইটের ওপরে একদম।
এগুলো তো ভেবেছিলাম যে শাড়ি, কিন্তু এগুলো তো নাইটি।
এই যে
হ্যাঁ, প্রথমে শাড়ি ছাপার মতনই, কিন্তু নাইটি। বাও,
যারা নাইটি লাভার আছো তাড়াতাড়ি করে চলে আসো, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আর ডিজাইন গুলো দেখো খুব সুন্দর।
নিত্য নতুন সবসময় সবসময় নিত্য নতুন আপডেট আমাদের পেয়ে যাবেন।
আমি তো এক ডজন নিয়ে যাব, আমি পরি, আমার শাশুড়ি মা পরে, দারুণ হবে।
হ্যাঁ, আমাদের বাড়ির সবাই তো নাইটি লাভার। নিশু কারে বলছো?
তাছাড়া বেডশিটও রয়েছে আমাদের কাছে, বেডশিটও থাকছে,
ও বেডশিট, মানে
বিছানা চাদর,
বেডশিট দেড়শো টাকা থেকে স্টার্টিং রয়েছে, সবই সবই বেডশিট রয়েছে
বিছনা চাদর ফাদর। ও ওপরে ভালো ভালো বিছনার চাদর রয়েছে।
হ্যাঁ বলছি তো, মানে কম প্রাইস থেকে দামি প্রাইস সব অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো। এই যে সেট ওয়াইজ থাকবে এগুলো সব
আচ্ছা, এগুলো কি মানে সবকিছু থাকবে, মানে বালিশের
এগুলো কেমন প্রাইস?
দেড়শো, হ্যাঁ একদমই দেড়শো টাকা থেকে স্টার্টিং থেকে চালু করে আপ
কভার টাভার সব?
আর
টু হাজার বারোশোর মধ্যে পেয়ে যাবে। মানে এর মধ্যে সব রকম আইটেম ভ্যারাইটিস রয়েছে, সব সেট ওয়াইজ।
মানে হচ্ছে বালিশের কভারও আছে। বাপরে বাপ। এবার তোমাদের একটা শাড়ির দাম বলবো যেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, আর খাটে বসে থাকলে খাটেতে পড়েই যাবে। আসো,
একদমই মাত্র আশি টাকা থেকে শুরু রয়েছে, মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকা।
কত স্টক রয়েছে আশি টাকার মধ্যে, সব আশি টাকার মধ্যে এগুলো।
আশি টাকায় শাড়ি হয়
বাপরে বাপ,
এটা আশি টাকা থেকে স্টার্টিং রয়েছে। তাছাড়া আমাদের কাছে যেটা সফট জামদানি রয়েছে সেটা মাত্র দেড়শো টাকা থেকে, সিল্ক রয়েছে দেড়শো টাকা থেকে স্টার্টিং, নাইটি রয়েছে একশো টাকা থেকে স্টার্টিং, তারপরে রয়েছে পাঞ্জাবি রয়েছে তিনশো টাকা থেকে স্টার্টিং, সবগুলো স্টার্টিং প্রাইস রয়েছে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে,
আশি, দেড়শো। আর তোমাদের নিতেই হবে
মানে এটা সবচেয়ে কম।
একদমই কম
হ্যাঁ,
এত কম দাম যে এমনি মনে হবে কি দুই তিনটে নিয়ে নিই, সত্যি।
কম রেঞ্জের মধ্যে।
এটা একদম কম থেকে স্টার্টিংটা বলছেন, এখান থেকে হাই লেভেল হাই আছে।
তাছাড়া বেডশিটও রয়েছে আমাদের কাছে, বেডশিটও রয়েছে
কম দাম, মানে কম দাম দামি সবই আছে।
বেডশিট, বিছানার চাদর তো সবই আছে।
একদমই দেড়শো টাকা থেকে বেডশিট স্টার্টিং প্রাইস রয়েছে।
বলছি না, আসলে তোমাদের মনের মতো জিনিস পেয়ে যাবে নিজেদের জন্য, লোকের বাড়ির
আর
বাচ্চাদের পাঞ্জাবি রয়েছে।
জন্য, বাড়ির জন্য, ছোট বাচ্চাদের জন্য, ঘরের জন্য, সবার জন্য।
বাচ্চাদেরও কালেকশন রয়েছে পাঞ্জাবি।
A few moments later.
আমি শাড়িটা নেবো কিন্তু, ঠিক আছে?
ওই শাড়িটা।
ওই শাড়িটা আমি নেবো। ওই শাড়িটা না অনেক কিছু পছন্দ করে রেখেছি, সব নিয়ে যাব বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি চেঁচাও কম, এত লোকজন, ঠিক আছে সব দেবো। এবার ভাববে আমি মনে হয় কিপটে, সবাই এটাই ভাববে।
তো গাইস আমি তো shopping করে নিয়েছি, আর আমার বরের ঘাটটাও ভেঙেছি, অবশ্য অল্প ভেঙেছি, কারণ মা অন্নপূর্ণা শাড়ি ঘরে খুব কম প্রাইসে খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়।
অনেক।
তার জন্য দেখো আমি ব্যাগ ভর্তি shopping করে নিয়ে নিয়েছি। তোমরাও তাড়াতাড়ি চলে আসো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু ডেসক্রিপশন আর প্রথম কমেন্ট পিনে সবকিছু দিয়ে দেবো, এদের অ্যাড্রেস, নাম্বার, ঠিক আছে? তোমরাও চলে আসবা, ঠিক আছে? কোনো ব্যাপার না, পয়সা কম লাগবে, আমি এইটুকুনি গ্যারান্টি দিচ্ছি। চলো টাটা।